যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, 2024 সালের ফেব্রুয়ারি মাসের শেষ কয়েকটি দিন অর্থাৎ 25, 26, 27, 28, 29 এই দিনগুলি তাদের ভাগ্যফল কেমন যেতে চলেছে আজকের ভিডিওতে আমি সংক্ষেপে আপনাদের জানিয়ে দেব। যারা প্রথমবারের জন্য দেখছেন সম্পূর্ণটি দেখুন। আর আপনার নামের প্রথম অক্ষর অর্থাৎ আদ্য অক্ষর যদি এস বা দন্তেস্ব হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি লিখে জানাতে ভুলবেন না। প্রথমেই বলি, এস নামের জাতক জাতিকারা জন্মগতভাবে কিন্তু সমস্যার ভাগ্য নিয়ে জন্মেছেন, অর্থাৎ জন্মগতভাবে তাদের সমস্যা দেখা যায়, বারংবার সমস্যা কিন্তু তাদের দেখা যায়। কিন্তু দেখবেন তারাই নিজ গুণে সেই নিজের জায়গাটাকে ফেরত পায়। অর্থাৎ যতই সমস্যা আসুক না কেন, জীবন যতই কঠিন হোক না কেন, তারা নিজ গুণে বুদ্ধি দিয়ে, শক্তি দিয়ে, সাহস দিয়ে সেই জায়গাটা তারা ফেরত পায় এবং দীর্ঘ কিন্তু প্রতীক্ষা ও মানে যুদ্ধ, দ্বন্দ্ব, সেই সমস্যার সমাধান করেই তবেই জীবনের সফলতাকে খুঁজে পায়। যাই হোক, তবে এস নামের জাতক জাতিকাদের ভাগ্য আপ ডাউন সবই থাকে। জীবনের প্রথম অংশে সবথেকে বেশি কষ্টভোগ হয়। যে যেমনই আছেন না কেন, কেউ জীবন হয়তো শুরু করছেন, কেউ হয়তো মধ্যবয়সী বা কেউ হয়তো বৃদ্ধ। জীবনের প্রথম দিকটা এদের সবথেকে বেশি স্ট্রাগল করতে হয়। তবে এই ফেব্রুয়ারি মাসে শেষ কয়েকটি দিন অর্থাৎ 25, 26, 27, 28 এবং এবছর যেহেতু লিপ ইয়ার 29শে ফেব্রুয়ারি, এই কটি দিন কেমন যাবে? প্রথমত আর্থিক উন্নতি প্রবল সম্ভাবনা। এখন এই আর্থিক উন্নতি কি সকলের হবে? শুধু নামের আদ্য অক্ষর দ্বারা সবটা বলা সম্ভব নয়, সেই কারণেই যতটা বলা সম্ভব এস নামের জাতক জাতিকাদের 80 থেকে 90% মানুষের উন্নতি হবে, 10% থেকে 20% মানুষের উন্নতি হবে না, একই রকম থাকবে।
তবে অবনতি কারোর হবে না বললেই চলে, এটা একটা দিক। আর্থিক উন্নতির বিভিন্ন পথ রয়েছে। আপনারা ঠাউকো অর্থাৎ হঠাৎ অজানা পথ থেকে উপার্জন হতে পারে। এখন অজানা পথ বলতে আপনার পারিবারিক সম্পত্তির থেকে টাকা পেয়ে যেতে পারেন, বা লটারি লাগতে পারে, বা এমন কিছু টাকা যেটি কারোর কাছে পেতেন, আপনি হয়তো ভাবছেন যে পাবেন না, কিন্তু সে হয়তো আপনাকে দিয়ে গেল। এই রকম বেশ কিছু কিন্তু বড় সড়ো পরিবর্তন অফার আপনার জীবনে কিন্তু আসতে পারে। তাই এটা একটা কিন্তু বড় দিক, এটা কিন্তু আপনার জন্য একটা বড় দিক। সুতরাং এই জিনিসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এই জিনিসটি আপনার জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। তবে এই ধরনের বেশ কিছু পরিবর্তন আপনার জীবনের আসার প্রবল থেকে প্রবলতর সম্ভাবনা কিন্তু বর্তমান অর্থাৎ রয়েছে। এবার এটি কিন্তু আপনার কাছে একটা বড় চ্যালেঞ্জ। এছাড়া যদি অন্যান্য দিকের বলেন, এই সময় দাম্পত্য জীবন দারুণ কাটবে। যাদের দাম্পত্য সমস্যা আছে তাদেরও সমস্যা কিন্তু কমবে। এখন যাদের সমস্যা নেই তাদের দুর্দান্ত সময় কাটার সময় এসেছে, আর যাদের সমস্যা আছে সেটাও কিছুটা কিন্তু কমে যাবে। তবে পিতামাতার শরীর নিয়ে চিন্তা আপনাদের কিন্তু যাবে না। যাদের পিতামাতার শরীর নিয়ে চিন্তা আছে তাদের পিতামাতার শরীর নিয়ে কিন্তু চিন্তা যাবে না, এই বিষয়টি কিন্তু মনে রাখবেন, এটাকে জানতে হবে। আর পারিবারিক দিকেও কিন্তু সুসম্পর্ক গড়ে উঠবে। এই সময় খরচের পরিমাণ অনেকটা বাড়বে, এটাও কিন্তু একটি নেগেটিভ দিক বলতেও পারেন। আপনাদের এই সময় কিন্তু খরচের পরিমাণটি বাড়বে, খরচ বেশ কিছুটা হলেও কিন্তু এই সময় বৃদ্ধি পেতে পারে। এই দিকটি কিন্তু আপনি খেয়াল রাখবেন, মাথায় রাখবেন। আর এই সময় কিছু কিছু ক্ষেত্রে আপনার উন্নতি, যেমন পড়াশোনা ক্ষেত্রে উন্নতি হতে পারে, তবে চাকরির যোগ এ কটা দিনের মধ্যে একটুখানি তুলনামূলক কম।
পরোপকার করতে পারেন, সাবধানে অর্থ কাউকে ধার দেবেন, আর সব কিছু মিলিয়ে ওভারঅল আপনাদের ভালোই যাবে। তা এই যে 25, 26, 27, 28, এই যে কটি দিন, এই কটি দিন কিন্তু এস নামের জাতক জাতিকাদের জন্য মোটেই খারাপ যাবে না, অবশ্যই ভালো যাবে। কিন্তু ধৈর্য ধরতে হবে, চেষ্টা করতে হবে এবং নিজের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য নিজেকেই কিন্তু বেছে নিতে হবে। এখন প্রশ্ন, আপনারা কে কতটা নিজেকে নিজের মতো গুছিয়ে নিতে পারবেন, তাহলেই আপনার জীবনে কিন্তু উন্নতি হবে। যারা ভিডিওটিকে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা প্রতিনিয়তই এস নামের জাতক জাতিকাদের নিয়ে ভিডিও উপস্থাপন করি, তাই আপনি যদি এস নামের জাতক জাতিকা হয়ে থাকেন অবিলম্বে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।